হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে প্রত্যেকে ভালো আছেন। আজকে আমরা দেখবো 2023 সালে রিলিজ হওয়া সাউথ কোরিয়ার অসাধারণ একটা জম্বি মুভি, যেটা দেখলে আপনারা অনেকটা এনজয় করতে পারবেন। তো আর বেশ কথা না বলে চলুন আজকের জম্বি মুভিটা দেখে আসি। মুভিটার শুরুতেই আমরা দেখতে পাই একটা বিল্ডিং এ অনেকগুলা জম্বি। এই জম্বিগুলার ভিতরে আমরা দুইটা মানুষকে দেখতে পাই, হুয়ান আর জোয়ানকে। তাদের দুইজনকে জম্বিগুলা ঘেরাও করে ফেলছে। তবে এখানে হুয়ান জম্বিগুলার সাথে অনেক ফাইট করে, আর ওইদিকে জোয়ান গাড়ির ভিতরে বসে আছে। জোয়ানকে সকল জম্বিগুলা ঘিরে ফেলে। তবে হুয়ান জোয়ানকে বাঁচানোর জন্য সে একাই জম্বিগুলার সাথে ফাইট করে। তবে ওই জম্বিগুলা সবাই হুয়ানকেও ঘিরে ফেলে। হুয়ান আর জোয়ানকে জম্বিগুলা কেনই বা ঘিরে ফেললো, আর জম্বিগুলাও বা কোথায় থেকে আসলো সেটা জানতে হলে 24 ঘন্টা আগে কি ঘটেছিল সেটা দেখতে হবে। 24 ঘন্টার আগে রাতে আমরা দেখতে পাই দুজন মাস্ক পরা লোক, তারা একটা জায়গায় চুরি করতে আসছে। চুরি করা অবস্থায় হঠাৎ করে একটা বিড়াল কোথা থেকে চলে আসে। এসেই বিড়ালটা লাফ দিয়ে ওই লোকটার গলায় কামড় দিয়ে দেয়। বিড়ালটা কামড় দেওয়ার পর থেকে লোকটা যেন কেমনটা হয়ে গেছে। তার সাথের জন তাকে ডাক দিলে সে কোনো কথা বলে না, সাড়াও দেয় না। সাড়া না দেওয়া লোকটা তার কাছে যায়। কাছে যেতেই দেখতে পায় লোকটি জম্বি হয়ে গেছে। জম্বি হওয়ার পরই তাকে আক্রমণ করে বসে। আক্রমণ করেই সে ওই লোকটার গায়ের মাংস নিয়ে সে পানিতে পড়ে যায়। সকাল হলে দেখতে পাই লোকটা অদ্ভুতভাবে পানি থেকে উঠতেছে। এইখানে হুয়ানকে দেখতে পাই সকালবেলা ঘুম থেকে উঠতেছে। আর হুয়ান মূলত একজন ভালো ফাইটার, সে ফাইটিং প্রতিযোগিতায় অনেক পুরস্কার পেয়েছে। হুয়ানকে দেখতে পাই সে গাড়ি করে অফিসে যাচ্ছে। এইখানে ওই জম্বি লোকটা বসে বসে রক্তাক্ত মাংস খাচ্ছে, আর এটা দেখে সবাই অবাক। তখন সবাই খাওয়ার ভিডিও করে, কারণ এখনো কেউ জানে না যে ওই লোকটা একটা জম্বি। সবাই এই অদ্ভুত আচরণ দেখে তারা ভিডিও রেকর্ড করা শুরু করে দেয়। ওই জম্বিটা ওই অবস্থা দেখে সে তাদের প্রতি অনেক বিরক্ত হয়। তখন পুলিশ আসলে লোকটাকে নিতে চাইলে ওই জম্বি লোকটা পুলিশের উপর বিরক্ত হয়। বিরক্ত হয়ে সে অনেকটা রেগে যায়। রেগে গিয়ে সে এইখান থেকে চলে যায়, আর পুলিশ জম্বিটাকে ধরতে তারা ওই লোকটার পিছন পিছন চলে যায়। হুয়ান কলে তার মার সাথে কথা বলতেছে। ওই সময় কথা বলার অবস্থায় পুলিশের তাড়া খেয়ে জম্বি লোকটা হুয়ানের সাথে ধাক্কা খায়। ধাক্কা খেয়ে হুয়ানের মোবাইলটা পড়ে যায়। তখন হুয়ান অনেকটা রেগে যায়। সে বলে, এই যে মিস্টার, আপনি তো আমার ধাক্কা মেরে মোবাইলটা ফেললেন, আবার সরিও বলতেছেন না। তবে এখানে হুয়ান তো জানে না যে এই লোকটা জম্বি। তখন সে লোকটার মুখ দেখতে চাইলে তখন তার হঠাৎ করে চোখ পড়ে জোয়ানকের সাথে দুইটা ছেলে ঝামেলা করতেছে। ওইদিকে তার চোখ থাকার কারণে তখন জম্বি ওই লোকটা ওইখান থেকে চলে যায়। হুয়ান পরে ওই লোকটাকে খুঁজে পায় না। এইখানে জোয়ানকের সাথে দুইটা ছেলে ঝামেলা করতেছে, মানে ছেলেগুলা জোয়ানকে প্রপোজ করতেছে। তবে জোয়ান এখানে রাজি হচ্ছে না, কারণ সে ছেলেগুলাকে চিনেই না। ওই সময় জোয়ান রাজি না হওয়ায় ছেলেগুলা জোয়ানকে ধাক্কা দেওয়া শুরু করে। ওই সময় হুয়ান চলে আসে, এসে বলে এখানে কি হয়েছে। তখন সে ছেলেগুলাকে বোঝানোর চেষ্টা করে যে ওদের সাথে ঝামেলা না করতে। তবে ছেলেগুলা উল্টা তার সাথেই ঝামেলা করা শুরু করে দেয়। তখন আমরা দেখতে পাই এখানে মারামারি শুরু হয়ে যায়। আর হুয়ান তো মূলত ফাইটিং এক্সপার্ট, তাই তার জন্য এই মারামারিগুলো কোনো বিষয় না। মারামারি শেষ হয়ে গেলে হুয়ান জোয়ানকে বলে, তুমি কি ঠিক আছো? তবে আমরা তখন দেখতে পাই জোয়ান ঠিকঠাক মতো কথাই বলে না, আমাকে টাচ করো না বলে সে এখান থেকে চলে যায়। হুয়ানও তখন তার পিছন পিছন চলে যায়। হুয়ান অনেকবার কথা বলার চেষ্টা করলেও জোয়ান কিন্তু তার সাথে ঠিকঠাক মতো কথা বলতেই চায় না। জোয়ান তখন হুয়ানকে বলে উঠে, তুমি কি গ্যাংস্টার? তুমি তো অনেক ভালো ফাইটিং করতে পারো। হুয়ান তখন বলে উঠে, তুমি কি জানো না আমি অনেকবার ফাইটিং কে পুরস্কারও পেয়েছি। আর তখন হুয়ান জোয়ানকে বলে, কুল, তুমি একটু ঠান্ডা হও, আর এইখানে মূলত হুয়ান আর জুয়ান তারা দুজনই পরিচিত, মানে তারা দুজন একই জায়গায় কাজ করে। তবে হুয়ান তাকে অনেক পছন্দ করে। দুজন একসঙ্গে অফিসে আসে। তবে মাঝপথে হুয়ানকে বিল্ডিং এর মালিক তাকে আটকিয়ে এটা সেটা প্রশ্ন করে। পরে যখন হুয়ান অফিসে ঢুকবে ওই সময় দেখতে পাই একটা জম্বি হঠাৎ করে কোথা থেকে এসে হুয়ানকে আক্রমণ করবে। তখনই হুয়ান এমন একটা জায়গায় লাথি মারে, সে এক লাথিতে শেষ হয়ে যায়। তবে এখানে হাস্যকর বিষয় হলো যে এই জম্বিটা আসল জম্বি না, সেটা মূলত একটা সাজানো জম্বি। কারণ তার অফিসের বস সে ইউটিউবের জন্য একটা ভিডিও বানাচ্ছে। এটা দেখে হুয়ান মনে মনে অনেকটা রেগে যায় তার বসের উপর। ওই সময় তার বস হুয়ানকে বলে, জম্বি দেখার পর তোমার অবস্থা কেমন হয়েছিল, মানে তোমার ফিলিংসটা একটু শেয়ার করো। হুয়ান তখন বলে উঠে, বস এখন মজা করার সময় না। ওই সময় জুয়ানকে ওইদিকে যাচ্ছিল। তার বস জুয়ানকে বলে তার সাথে নাকি কি কাজ আছে। তখন তারা ভিতরে চলে যায়। তবে হুয়ানের এটা পছন্দ হয়নি, কারণ সে জুয়ানকে পছন্দ করে আর সে জুয়ানকে অন্য কারোর সাথে দেখতে পারে না। জুয়াং যখন তার বসের সাথে কাজ করে তখন তার লুচ্চা বস সে শুধু জুয়াঙ্গের শরীরে শুধু স্পর্শ করে। এটা দেখে হুয়ানের ভালো লাগে না। সে ভিতর ভিতরে তার বসের উপর অনেক রেগে থাকে, আর রেগে থাকলেও কিছু করতে পারে না, কারণ যতই বলেন তার বস। আর তাদের মূলত অফিসে কাজ হচ্ছে ইউটিউবের ভিডিও বানানো আর ভিডিওগুলো ইউটিউবে ছাড়া। তাই তারা নিউজের জন্য ভালো কোনো নিউজ পাচ্ছে না। এইখানে হুয়ান তার রাগটা আর কন্ট্রোল করতে পারছে না। সে তখন উঠে তার বসকে কিছু বলবে, তখন টং তাকে আটকায়। তবে আটকালে কি হবে, সে তার বসকে কাজের কথা বলে জোয়ানগের শরীর থেকে হাতটা সরায়। এখানে হুয়ানদের ইউটিউব চ্যানেলে কোনো ইনকাম নেই, আর ইনকাম না থাকার কারণে তারা তাদের স্যালারি পাচ্ছে না। আর এই জন্য বস অনেক লজ্জিত। বস তখন বলে উঠে, আমাদেরকে একটা ভালো নিউজ করতে হবে যাতে এই নিউজটা করার পর নিউজটা ভাইরাল হয়। আর এখানে হুয়ান আর জোয়াংরা এমন এক বসের অফিসে কাজ করে যে অফিসের বস পানির বিলই দিতে পারে না, মানে তাদের ইউটিউব চ্যানেলে এখন কোনো ইনকামই নাই। এইখানে হুয়ান জুয়ানকে বলে উঠে, আমার হাতে হাত রাখো। তবে জুয়ান হাতটা রাখতে চায় না। তখন হুয়ান জোর করে হাতটা ধরে ধরেই সে কিছু টিপস শিখিয়ে দেয়, বলে এটা শিখিয়ে রাখা ভালো, কাজে আসবে। ওই সময় হুয়ান জুয়ানকে বলে, আমার এটা দেখতে ভালো লাগে না, বস যে তোমাকে স্পর্শ করে, আর তুমি কি বসকে কিছু বলতে পারো না? জুয়ান বলে এটা পরিস্থিতি শিকার, কারণ বস আমাকে হাতে ধরে ভিডিও এডিটিং শেখায়। তখন জুয়াঙ্গের একটা কল চলে আসে, আর কলটা মূলত তার বস দিয়েছে। তখন হুয়াং আরো রেগে যায়। এখানে সবাই বসে নিউজ দেখতেছে, আর নিউজটা হলো জম্বিকে নিয়ে। হুয়ান জম্বিটাকে দেখেই সে তখন চিনে ফেলে, বলে ও তো আমার সাথে ধাক্কা খেয়েছিল, আর ধাক্কা খেয়ে আমার মোবাইলটাও হাত থেকে পড়ে গেছিল, তবে পরে হঠাৎ করে কোথায় উধাও হয়ে গেছিল। তবে এইখানে তার বস নিউজটা দেখে সে তখন বলে উঠে, এই নিউজটা এখন বেস্ট, আর এই অদ্ভুত মানুষটাকে নিয়ে আমরা যদি ভিডিও করতে পারি তাহলে আমাদের ইউটিউবের ভিডিওতে অনেক ভিউজ আসবে। সে তখন সবাইকে বলে উঠে, যে কোনো উপায়ে এই লোকটার ভিডিও চাই, আর না হয় এই লোকটাকে আমাদের অফিসে চাই। এখানে বসের মাথা খারাপ হয়ে গেছে, কারণ তার ইউটিউব চ্যানেলে কোনো ইনকামই নাই, তাই সে ট্রেন্ডিং টপিক খুঁজতেছে। আর এই কথাবার্তার মাঝখানে হঠাৎ করে বস বলে উঠে, জোয়ানকার হুয়াং দুজন এতক্ষণ কোথায় ছিল? হুয়ান ভাবতেছে তার বসকে কি বলবে, যদি বলে সে জোয়াঙ্গের সাথে ছিল তাহলে তার বস অন্যটা ভাববে। এর মাঝে দেখতে পাই জোয়ান বলে উঠে সে বাথরুমে ছিল। এইখানে পানির লোক পানি নিয়ে আসছে। তবে এখানে হুয়ানের বস আর হুয়ান তারা সবাই পানিওয়ালা লোককে দেখে মুখ লুকাচ্ছে, কারণ অলরেডি পানিওয়ালা লোক তাদের কাছে অনেক টাকা পায়, তাই এখানে কে দরজা খুলবে সেটা নিয়ে ভাবতেছে। তবে এখানে বস তো বসই, বসের তো একটু সম্মান থাকা দরকার। তাই ওই সময় বস হুয়ানকে বলে উঠে সে দরজা খুলতে, আর হুয়ান বলে টনকে খুলতে। তবে এইখানে লজ্জায় দরজা খুলতে কেউ রাজি না। শেষ মুহূর্তে হুয়ানই গিয়ে দরজা খুলে। পানিওয়ালা পানি রেখে বসকে খুঁজতেছে, তবে বস এমন ভাবে লুকিয়েছে ওনার চেয়ারের নিচে পা দেখা যাচ্ছে। ওইখানে হুয়ান যাওয়ার জন্য বাধা দেয়। হুয়ান বলে বস অফিসে না, আর পানিওয়ালা লোক সে বসের পা দেখে ফেলছে। তবে সে তো এখান থেকে যাওয়ার জন্য রাজি না। সে বলে এখানে বস আছে, আর আমার পানির বিলটা দিয়ে দেন, আমি চলে যাবো। হুয়ান বলে তার বস এখানে না, আর পানিওয়ালা লোকটা বলে সে এখানে আছে।
পানিওয়ালা লোকটা বলে, তোমার বস পানি 4 মাসের বিল আটকে রাখছে, আর 1 মাসের বিল 27,000 রুপি, সেটা 4 মাসের একসাথে যোগ করলে 1,08,000 মতো হয়ে যায়। এত টাকা জমিয়ে রাখছে, এই টাকাগুলো না দিলে আমরা পানির ব্যবসা করবো কেমনে? তো এখানে হুয়ান আর কি বলবে, সে দাঁত বের করে হেসে আর বলে কয়েকদিন পরে দিয়ে দিব। এটা বলে সে অনেক চেষ্টা করার পর পানিওয়ালা লোকটা না পারতে চলে যায়। লোকটা যখন গাড়িতে উঠবে সে তখন অদ্ভুত কিছু আওয়াজ শুনতে পায়। এটা শুনে সেইখানে দাঁড়িয়ে থাকে। তখনই হঠাৎ করে ওই জম্বিটা কোথা থেকে এসে ওই লোকটার উপর ঝাঁপিয়ে পড়ে, কামড় দিয়ে লোকটার গাড়ের মাংস খেয়ে ফেলে। আর এই জম্বিটা আস্তে আস্তে আগর থেকে এখন ভয়ঙ্কর হয়ে উঠতেছে। এখানে এই বিল্ডিং এর মালিক সে তার পুরো বিল্ডিংটা দেখাশোনা করতেছে। ওই সময় সে দেখতে পায় তার বিল্ডিং এ সবাই অনেক আওয়াজ করে দৌড়াদৌড়ি করতেছে, আর সবাই যার যার রুম থেকে বের হয়ে আসতেছে। এটা দেখে সে দৌড়ে ওইখানে চলে যায়। গিয়ে সে দেখতে পায় ওই জম্বিটা অফিসের অনেক লোককে কামড় দিয়ে সবাইকে জম্বি বানিয়ে ফেলছে। এটা দেখে সে ভয়ে লাফালাফি করা শুরু করে দেয়। তখন সে তার একটা সিকিউরিটিকে বলে জম্বিটাকে গিয়ে মারতে। সিকিউরিটি মারতে গেলে উল্টো জম্বিটা তার গাড়ে কামড় দিয়ে তাকেও জম্বি বানিয়ে ফেলে। এটা দেখে সে তার আরেকটা সিকিউরিটিকে কল দেয়, দিয়ে বলে বিল্ডিং এর সব দরজা লক করতে আর তাড়াতাড়ি সে এইখানে আসতে। ওই জম্বিটা বিল্ডিং এর মালিককে আক্রমণ করতে গেলে তারা তখন দৌড়ানো শুরু করে। ওই সময় সিকিউরিটি একটা বাধা দিতে চাইলে তখন জম্বিটা সিকিউরিটির হাতে কামড় দিয়ে দেয়। তখন সিকিউরিটি গার্ড আর বিল্ডিং এর মালিক কোন রকম এখান থেকে পালিয়ে আসে। আর ওইদিকে ওই গার্ডটা সব দরজা লক করার পর দেখতে পায় সব জম্বিগুলো একসাথে তার দিকে আসতেছে। এসেই তারা সবাই মিলে তার উপর ঝাঁপিয়ে পড়ে। এইখানে হুয়ান দেখতেছে তার বস জোয়ানকে শরীরে হাত দিয়ে ভিডিও এডিটিং শেখাচ্ছে। এটা দেখে সে ভিতরে ভিতরে ফুলে উঠতেছে। আর ওই সময় বিল্ডিং এর মালিক জম্বিদের তাড়া খেয়ে তাদের দরজায় এসে ডাকতেছে। এটা দেখে হুয়ান সাথে সাথে গিয়ে দরজাটা খুলে। বিল্ডিং এর মালিক সাথে সাথে বলে উঠে ওইখানে অনেকগুলা জম্বি, আর জম্বিগুলা কামড় দিয়ে দিয়ে সবাইকে জম্বি বানিয়ে ফেলছে। ওই সময় সবাই এটা শুনে ভয় পেলেও তবে হুয়ানের বস অনেক খুশি, কারণ সে ভিডিও করে ইউটিউবে নিউজ করবে, তাতে তার ভিডিওতে অনেক ভিউও আসবে, তখন তার ইউটিউব চ্যানেলে ইনকামও বেড়ে যাবে। কারণ সে টিভিতে যখন ওই লোকটাকে দেখেছিল তখন থেকেই তার স্বপ্ন সে এই লোকটাকে নিয়ে ভিডিও বানাবে এবং নিউজ করবে। তখন সে সাথে সাথে সবাইকে নিয়ে ভিডিও করার জন্য বের হয়ে যায়। আর এইখানে এই সিকিউরিটি গার্ডটা জম্বির কাছ থেকে হাতে কামড় হয়েছে, তাই সে এটা নিয়ে ভয় পাচ্ছে যে সেও যদি জম্বি হয়ে যায়। এখানে সবাই প্রস্তুত ভিডিও করার জন্য। দরজা খুলতেই দেখতে পায় বাইরে অনেকগুলা জম্বি। এটা দেখে তার বস কাঁপা শুরু করে দেয়। ওই সময় হঠাৎ করে দরজার সামনে একটা জম্বি চলে আসে। তখনই সবাই ভয়ে দরজা লাগানোর চেষ্টা করে আর জম্বিটা ভিতরে ঢোকার চেষ্টা করে। ওই সময় মানুষের গন্ধ পেয়ে সব জম্বিগুলো ওই জায়গায় চলে আসে। তবে হুয়ান কোনো মতে দরজাটা লাগিয়ে দেয়, লাগিয়ে বলে সবাই এখান থেকে চলে যেতে। এইখানে তার বস ভয়ে কিন্তু ঠিকই দৌড়াচ্ছে আর সাথে ঠিকঠাক মতো ভিডিও করতেছে। ওই সময় জুয়াং তার বসকে বলে ওঠে, বস আপনার মোবাইলটা দেন, পুলিশকে কল করব। তবে এখানে বিল্ডিং এর মালিক সে পুলিশকে কল দিতে না বলে, কারণ পরে তার বিল্ডিং এর বদনাম হবে। আর ওইদিকে তার বস বলতেছে সে আগে ভিডিওটা পোস্ট করে ফেলো, তারপর সে পুলিশকে কল দেবে। এই সিচুয়েশনে একজন বলতেছে পুলিশকে কল দিলে তার বিল্ডিং এর বদনাম হবে, আর একজন বলতেছে সে আগে ভিডিও পোস্ট করবে। ওই সময় তারা মোবাইল নিয়ে কাড়াকাড়ি করে। হুয়ান তখন বলে উঠে সবাই থামো, আমাদের দিকে ওই জম্বিটা আসতেছে। সবাই তখন ভয়ে কাঁপতে থাকে। ওই সময় হুয়ান সাহস দেখিয়ে সে এমন একটা লাথি মারে জম্বিকে, জম্বিটা তখন উড়িয়ে পড়ে। তারপর জম্বি আর হুয়ানের ফাইট শুরু হয়ে যায়। আর আমরা জানি তো হুয়ান একজন বালা ফাইটার, আর সে প্রতিযোগিতায় অনেক পুরস্কারও পেয়েছে। ওই সময় তারা দুজন ফাইট করে, আর ওইদিকে তার বস সে ভিডিও করেই যাচ্ছে। ওই সময় ফাইট করা অবস্থায় হুয়ানের বসের কাছে চলে আসলে বস টংকে ধাক্কা মেরে জম্বির কাছে দিয়ে দেয়। জম্বিটা কামড় মারতে চাইলে হুয়ান তখন এসে তাকে আটকায়। তখন হুয়ানকে ধাক্কা মেরে ফেলে দেয়। ওই সময় দেখতে পাই জম্বিটা টনকের গাড়ে কামড় দিয়ে দেয়। এটা দেখে সবাই পালানো শুরু করে। এইখানে হুয়ান বসে থাকলে জুয়াং এসে তাকে নিয়ে যায়।
হুয়ান এটা মেনে নিতেই পারতেছে না। তখন জুয়ান তাকে বোঝানোর চেষ্টা করে। ওই সময় হুয়ান তার বসের উপর অনেক কেঁপে যায়, কারণ তার এই ভিডিও করার কারণে টং মারা গেছে আর তারা এই বিপদে পড়ছে। ওই সময় হুয়ান মোবাইলটা কেড়ে নিতে চাইলে তাদের দুইজনের মধ্যে কাড়াকাড়ি শুরু হয়। ওই সময় জুয়াংকে সে থামায়। ওই সময় সে বলে পুলিশকে কল দিবে। যখনই পুলিশকে কল দিতে যাবে তখন বিল্ডিং এর মালিক মোবাইলটা ফেলে দেয়, বলে পুলিশকে কল দেওয়া যাবে না, পরে এটা সবাই জানাজানি হয়ে যাবে আর তার ফ্ল্যাটের অনেক বদনাম হবে। এই মরে যাওয়া অবস্থায় তারা দুজন চিন্তা করতেছে ভবিষ্যৎ নিয়ে, আর হুয়ান আর জুয়াং তারা চিন্তা করতেছে বাঁচার জন্য। ওই সময় ফ্ল্যাটের মালিক অনেক কান্না করে তার ফ্ল্যাটের কি হবে। পিছনে যে একটা জম্বি দাঁড়িয়ে আছে সেটা সে লক্ষ্য করে না, সে মনে করতেছে তার সিকিউরিটি দাঁড়িয়ে আছে। যখন সে দেখতে পায় সেও একজন জম্বি, তখনই সাথে সাথে সে গাড়ে কামড় দিয়ে দেয়। আর ওই অবস্থা বস ভিডিও করতেছে। আসলে মুভিটা জম্বির হলে কি হবে, এখানে শুধু ফানি আর ফানি, মানে ড্রামাটা দেখা অবস্থা তাদের এই কাহিনীগুলো দেখে আমি নিজেই হাসতে হাসতে শেষ। জম্বিটা কামড় দেওয়ার পর যখন হুয়ানের উপর আক্রমণ করবে, হুয়ান তখন ওর সাথে ফাইট করা শুরু করে দেয়। আর ওইদিকে জুয়ানকে বলে বের হতে। জুয়াঙ্গার বস যখন বাইরে বের হয় ওই সময় তারা দেখতে পায় তাদের দিকে একটা জম্বি আসতেছে। এটা দেখে তার বস কি করে, জুয়াঙ্গের পিছনে লুকিয়ে যায়। জম্বিটা যখনই কাছে আসবে বস চায় যে জুয়ানকে ধাক্কা মেরে জম্বির কাছে দিয়ে দিবে। ওই সময় হুয়ান এটা দেখে সে জুয়ানকে বাঁচিয়ে নেয়। তখনই জম্বিটা তার বসের উপর ঝাঁপিয়ে পড়ে। ওই যে মানুষ বলে না যে যার জন্য গর্ত করে, সে ওই গর্ততেই পড়ে। তেমনি তার বস চেয়েছিল টংকে যেভাবে ধাক্কা মেরে দিয়ে বেঁচে গেছিল, তেমনি সে আবারও সেম কাজ করার চেষ্টা করছিল। ওই সময় হুয়ান আর জুয়ান তারা এখান থেকে পালিয়ে যায়। আর এখানে এই বিল্ডিং এর সকল মানুষগুলা জম্বি হয়ে গেছে, শুধু হুয়ান আর জুয়াং তারা বেঁচে আছে। সব জম্বিগুলা পাগলের মতো ঘোরাফেরা করতেছে মানুষের রক্ত আর মাংস হওয়ার জন্য। আর এখানে হুয়ান আর জুয়াং তারা একটা রুমে লুকিয়ে বসে আছে। জুয়ানকে একটু ক্লান্ত থাকার কারণে সে একটু ঘুমিয়ে যায়। ঘুমের মধ্যে সে স্বপ্নে দেখতে পায় হুয়ানকে সে চারিদিকে খুঁজতেছে, তবে কোথায় সে খুঁজে পাচ্ছে না। ওই সময় হঠাৎ করে একটা জম্বি এসে তার গাড়ে কামড় দিতে চাইলে সে চিৎকার করে উঠে। হুয়ান তখন সাথে সাথে বলে উঠে কি হয়েছে। জুয়ান তখন বুঝতে পারে যে সে এগুলো স্বপ্নে দেখতেছে। হুয়ান তখন ভাবতে থাকে আমরা এই বিল্ডিং থেকে কিভাবে বের হব। ওই সময় সে একটা স্পিকার দেখতে পায়। স্পিকারটা একটা জায়গায় ঝুলিয়ে রেখে অনেক সাউন্ড দিয়ে গান বাজায়, যাতে সব জম্বিগুলা গান শুনে এক জায়গায় জড়িত হয়। আর এই ফাঁকে তারা এই বিল্ডিং থেকে বের হয়ে যাবে। যখনই তারা এই বিল্ডিং থেকে পালিয়ে যাবে ওই সময় হুয়ানের সামনে একটা জম্বি চলে আসে। আর এই জম্বিটা মূলত তার সাথে মানে টং। ওই সময় সে টংকে দেখে বোঝানোর চেষ্টা করে যে আমরা দুজন তো ফ্রেন্ড আর আমরা একসাথে অনেক কাজ করছি, তবে সে তো এখন জম্বি হয়ে গেছে, সে কথাগুলো কেমনে বুঝবে। আর এখানে জুয়ানকেও পিছন থেকে একটা জম্বি ধরে ফেলে। আর এই জম্বিটা কেউ না, তার বস। ওই সময় তার মনে পড়ে হুয়ান একটা তাকে টিপস শিখিয়ে দিয়েছে, তখন সে এই টিপসটা এখানে কাজে লাগায়। এরপর তাকে লাঠি দিয়ে আঘাত করে। ওই সময় টং হুয়ানকে কামড় দিতে চাইলে জুয়াং তখন লাঠি দিয়ে মাথায় বাড়ি মারে। তারপর তারা এখান থেকে চলে যাবে। তখন হুয়ানের একটু কষ্ট লাগে তার বস আর টঙ্গের জন্য, কারণ একসাথে তারা অনেক কাজ করছিল। এখানে তারা পুলিশকে কল দিতে চাইলে দেখতে পায় মোবাইলে কোনো নেটওয়ার্ক নেই। তখনই তাদের সামনে ওই জম্বিটা চলে আসে। হুয়ান তখন জম্বির সাথে ফাইট করে, জম্বিটাকে মেরে এখান থেকে বের হয়ে যায়। বের হতেই দেখতে পায় তাদের সামনে অনেকগুলো জম্বি, আর সব জম্বিগুলো একসাথে হয়ে তাদেরকে ঘিরে ফেলছে। তখনই তারা দুজন এখান থেকে পালানোর চেষ্টা করে আর দুজন জম্বিগুলোর সাথে ফাইট করে। তারপরে জম্বিগুলো কোনো মতেই তাদের পিছন ছাড়ে না, আর তারা পালানোর চেষ্টা করলেও সেটাও পারে না। আর ওইদিকে সিকিউরিটি গার্ডটাও সব দরজা লক করে দিয়েছিল। তখন হুয়ান না পারতে জুয়ানকে গাড়ির ভিতরে ঢুকিয়ে জম্বিগুলোর সাথে মারামারি শুরু করে দেয়। জম্বিগুলোকে লাঠি দিয়ে পা দিয়ে অনেক মারে, তারপরও জম্বিগুলোর সাথে পেরে উঠতে পারে না। আর ওইদিকে জুয়ান গাড়ির ভিতরে থাকা অবস্থায়ও তাকে চারিদিকে জম্বিরা ঘিরে ফেলে। এটা দেখে হুয়ান গাড়ির উপরে উঠে সব জম্বিগুলাকে লাঠি দিয়ে পা দিয়ে মারে, মেরে গাড়ির কাছ থেকে সবাইকে সরিয়ে ফেলে। জুয়ান জম্বিগুলাকে দেখে সে ভয়ে কাঁপতে থাকে গাড়ির ভিতরে। হুয়ানকে দেখতে পাই সব জম্বিগুলা ঘিরে ফেলছে চারিদিকে। জুয়াং হুয়ানের এই অবস্থা দেখে সে হুয়ানকে বাঁচানোর জন্য সে আগুন নিবানোর স্প্রে সবার উপর মেরে দেয়। স্প্রে মারার কারণে সব জম্বিগুলা অন্ধ হয়ে যায় আর সব জম্বিগুলার মাথা ঘোরানো শুরু হয়ে যায়। এই ফাঁকে হুয়ান আর জুয়াং তারা এখান থেকে পালিয়ে যায়। গেটের কাছে গেলে দেখতে পায় গেটগুলা লক করা। এখন তারা এখান থেকে কিভাবে বের হবে সেটা নিয়ে ভাবতে থাকে। ওই সময় আবারও ওই জম্বিটা চলে আসে, এসে আবারও তাদেরকে কামড়ানোর চেষ্টা করে। তখন তারা দুজন অনেকক্ষণ ফাইট করে জম্বিটার সাথে। তারা দুজন কোনো মতেই ওই জম্বিটার সাথে পেরে উঠতে পারতেছে না। তবে অনেকক্ষণ জম্বিটার সাথে ফাইট করার পর শেষমেশ ওই জম্বিটাকে মারতে সক্ষম হয়। ওই জম্বিটাকে মারার পর হঠাৎ করে আরেকটা জম্বি চলে আসে। হুয়ান তখন জোয়ানকে বাঁচাতে গিয়ে জম্বিটা হুয়ানের পায়ে কামড় মেরে ফেলে। কামড় মারার পরই জোয়াং লাঠি দিয়ে ওই জম্বিটাকে মেরে ফেলে। তবে ওই সময় অনেক কষ্ট লাগে, কারণ সব জম্বিগুলা মারার পর যখনই তারা এখান থেকে বের হয়ে যাবে ওই সময় হুয়ানকে একটা জম্বি কামড় মেরে ফেলে। হুয়ান তখন বুঝতে পারে যে সেও একটু পর জম্বি হয়ে যাবে, তাই সে জোয়ানকে বলে উঠে, তুমি এখান থেকে এখনই চলে যাও, আমার কথা চিন্তা করা লাগবে না, আমি তো একটু পর জম্বি হয়ে যাব। জোয়াং তখন কোনো মতেই রাজি হয় না। সে বলে, আমি তোমাকে ছেড়ে যাব না। হুয়ান তখন তাকে অনেক অনুরোধ করে, বলে, আমি যদি জম্বি হয়ে যাই তাহলে আমি কিছুই বুঝতে পারবো না, পরে তোমাকে কামড় দিয়ে ফেলবো। জোয়াং তখন এটা শুনে অনেক কান্না করে, কারণ তারা দুজন দুজনকে অনেক পছন্দ করে। তাই জুয়ান এখান থেকে চলে যেতে রাজি হচ্ছে না। ওই সময় হুয়ান বলে তার একটা শেষ ইচ্ছা, সে জুয়াঙ্গের সাথে একটা হাগ করবে। তখন তারা দুজনই হাগ করে আর দুজনই কান্না করে। হুয়ান যখনই জুয়ানকে জোর করে এগিয়ে দিবে তখনই হাঁটতে গিয়ে দেখে জম্বিটা যে তার পায়ে কামড় দিয়েছিল সেই দাঁতগুলো মূলত নকল। তখন তো তারা দাঁতগুলো দেখে অবাক। হুয়ান তখন তার পা চেক করে, পায়ে দেখতে পায় কোনো দাগ নেই। তখন জুয়াং এটা দেখে মনে মনে অনেক খুশি। তারপর তারা দুজনই সুন্দর মতো এই বিল্ডিং থেকে বেরিয়ে যায়। শেষ মুহূর্তে এই বিল্ডিং এর সবাই জম্বি হয়, শুধু তারা দুজন জম্বিদের সাথে ফাইট করে বেরিয়ে আসে। আর এইখানেই মূলত এই মুভিটা শেষ হয়ে যায়।